মানে এই বিশ্বকর্মা পূজার প্রতি বছরই যে রামশাই এবং বিভিন্ন রেঞ্জগুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানকার বিভিন্ন রকম মানুষ এই পূজাতে অংশগ্রহণ করে এবং ট্যুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে কারণ হাতি হচ্ছে এটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা এই বিশ্বকর্ম বাহনকে হাতিকে যার জন্যই এই হাতিকে পুজো করা এই হাতির বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয় আমরাও এই এই হাতি পুজোতে আসি কারণ এই হাতির বড়ই পূজা দিই না কেন এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের যেন একটা অভাব থেকে যায় প্রতি বছর এখানে আমরা উপস্থিত থাকি ভালো লাগে এবং হাতির সংঘাত একদম কারণ এখন যেটা হচ্ছে হাতিয়ার মানুষের মধ্যে যে সংঘাতটা এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছোচ্ছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা মানুষের একটা দেবতা এই দেবতা দেবতার সাথে যেটা আমরা মিলিত ভাবে থাকতে পারি সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছে হাতি এখানে এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে পাঁচটা এটা হচ্ছে রামশাই একদম যেটা হচ্ছে গেট রামশাই গেট রামশাই ইয়া এটা হচ্ছে বুধরাম বুধরাম

এবং ভালোভাবেই হয়েছে অনেক লোকের ভিড় আপনারা দেখতেই পারছেন আর এখানে পাঁচটা হাতে রয়েছে আজকে শীলাবতী আমনা রাজা রামি আর অরণ্য ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা সহজ ভালোভাবেই সহযোগিতা করেছে আর যারা এখানে এসেছে যারা ইয়ে করেছে তাদের অনেক ধন্যবাদ আর পরে অনুষ্ঠানের এই পুজো এখন হাতেই পুজো হচ্ছে পরে অনুষ্ঠানের পরে খিচিড়ি খাওয়া দাওয়া হবে তবে পুজোটা আমাদের সন্ধের মধ্যে শেষ হয়ে যাবে

आनंद यहाँ सबको आना भी चाहिए आज विश्वकर्मा पूजा के दिन पे जो हाथी लोगों का पूजा होता है ये बहुत अच्छा भी लगता है देखने के लिए ट्रेडिशनली बहुत साल से होते हुए आ रहा है

কৃষ্ণ দাস বাড়ি দমহানি